হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন SS cook corner BD, সাথে আছি আমি জান্নাতুন নাইম। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার আজকের রেসিপি হলো ঢাকাইয়া bakor khani. ঘরে থেকে সামান্য উপকরণে আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আর এতটাই মুসমুচার সফট হবে আসলে বুঝতে পারবেন এটা আপনারা ঘরে তৈরি করেছেন। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। আজকের এই ক্রিস্পি bakor khani তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ১ কাপ ডালডা। এখন এই ডালটার সাথে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ রান্নার রেগুলার তেল। এখন এটা চুলায় দিয়ে গলিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ডালটাটা কিন্তু গলিয়ে নিয়েছি। এখন এই ডালটার সাথে আমি অ্যাড করে দিচ্ছি ঘি। আমি এখানে 2 টেবিল চামচ ঘি ব্যবহার করব। এরপর এটা নর্মাল ফ্রিজে রেখে কিছুটা জমাট বাঁধিয়ে নিব। একটা পাত্রে নিয়ে নিয়েছি ১ কাপ ময়দা। আমি এখানে ময়দাটা ব্যবহার করছি, আপনারা চেষ্টা করবেন ময়দাটা ব্যবহার করতে। এখন এই ময়দার সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। ময়দা, তেল আর এই লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। সমস্ত উপকরণ যেন সব জায়গায় সমানভাবে মিশে যায় সেদিকে খেয়াল রেখে সেভাবেই কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। এখন এই ময়দার সাথে আমি অ্যাড করে দিচ্ছি আধা কাপ পানি। আমি ১ কাপ ময়দার জন্য এখানে আধা কাপ পানি ব্যবহার করেছি, এর বেশি কিন্তু পানি আমার লাগেনি। আপনাদের ময়দার ওপর ভিত্তি করে আসলে পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। আপনারা খেয়াল করবেন যে পাত্র দিয়ে আপনারা ময়দাটা নেবেন সেই পাত্রের অর্ধেকটা পানি এখানেই ব্যবহার করতে। এই যে দেখতে পাচ্ছেন একটা সফট do কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে এই ময়দার খামিরটা নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এটা ময়ান করে নিব। একদম সফট একটা ডো কিন্তু এখনই এটা বানিয়ে নিতে হবে।
যতটা সম্ভব বড় করে একটা রুটি বানিয়ে নিব, যতটা সম্ভব বড় করা যায়। এই ময়দার রুটিটা, এই রুটিটা বানানোর জন্য কিন্তু কোনো ময়দা ব্যবহার করি না, আমি এখানে তেল ব্যবহার করেছি। আপনারা চেষ্টা করবেন তেলটা ব্যবহার করে এই বড় সাইজের রুটিটা বেলে নিতে। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা বড় সাইজের রুটি কিন্তু বানিয়ে নিয়েছি। আর এই যে আমার ঘি, ডালডা আর তেলের মিশ্রণ যেটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, সেখান থেকে 1 চামচ বা 2 চামচ পরিমাণ নিয়ে এই যে রুটিটা বেলে রেখেছি, রুটির উপরে খুব ভালোভাবে এটা চারদিকে মাখিয়ে বা মিশিয়ে নিব। এই কাজগুলো কিন্তু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে করতে হবে। এরপর উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা দেওয়ার পরে ড্যাব ড্যাব করে দিতে হবে, এটা হাত দিয়ে প্রেস করে এটা রুটির সাথে আর ডালডা ঘি এবং তেলের মিশ্রণের সাথে একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবার উপর থেকে কিন্তু দিয়ে দিতে হবে তেল, ঘি এবং ডালটার মিশ্রণটা। আবারও প্রথম যেভাবে আমি এটা মাখিয়ে নিয়েছিলাম পুরো রুটিতে, ঠিক সেভাবেই এটা সমানভাবে চারদিকটা মাখিয়ে নিতে হবে। আপনারা কিন্তু এই কাজটা অনেক ধৈর্য সহকারে করবেন, একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন আমি কিভাবে এটা করছি, আপনারা সেভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন। আবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ময়দা। এটা হলো এই পর্বের লাস্ট স্টেপ। এখন এটা ফোল্ড করে নিচ্ছি। এখন এই ফোল্ড করা রুটির উপরে দিয়ে দেব সেই ডালডা, ঘি আর তেলের মিশ্রণটা। তার আগে হাত দিয়ে একটু ভালোভাবে এটা সমান করে নিলাম। এবার মিশ্রণটা ভালোভাবে চারপাশটাই মাখিয়ে নিচ্ছি।
না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আমার মনে হয় না আপনারাও ফেল করবেন এই রেসিপিটা বানাতে বা এই বাকরখানিটা বানাতে। আবার উপর থেকে ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে একটু হাতে প্রেস করে আবার ওই সেই ডালডা, ঘি আর তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মোট এই কাজটা দুইবার করে করতে হবে, ভিতরে দুইবার করেছি এবং বাহিরে দুইবার করে করতে হবে। তারপরে আবার ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন এটা দুই পাশ থেকে ভাঁজ করে নিতে হবে, একটু কোনাকুনিভাবে। একটু খেয়াল করবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন আমি আসলে এই কাজটা কেমন করে করেছি। এখানে বলে বোঝানোর কিছু নেই, জাস্ট একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। এখন এটা বেলনা দিয়ে কিছুটা বেলে নেব, তাহলে একটু বড় হবে আর এটা সুন্দরভাবে সেটও হয়ে যাবে। এবার এটা এক পাশ থেকে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করা রুটিটাকে নাইফ দিয়ে কেটে নিচ্ছি, ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। একদম ছোট করে বা একদম চিকন করে কিন্তু কাটা যাবে না, তাহলে কিন্তু বাকরখানিগুলো একদমই ছোট হয়ে যাবে। খেয়াল করবেন আমি এই ভাঁজগুলো কেমন করে দিচ্ছি, এখানে বলে বোঝানোর কিছু নেই, জাস্ট একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। এবার নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা এখানে 4টা কাটাও দিতে পারেন, 3টা কাটাও দিতে পারেন, 2টা কাটাও দিতে পারেন। জাস্ট কেটে দিলে একটা সুন্দর শেপ চলে আসবে।
একইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর নিচে একটা প্লেটের উপরে বসিয়ে দিয়েছি, প্লেটের উপরে আমি একটা কাগজ নিয়েছি। এখন এটা লো হিটে আমি জাল করে নিব একদম ঘড়ি ধরে 45 মিনিট। তো 45 মিনিটের মধ্যে দেখতে পাচ্ছেন বাকরখানিগুলো একদম পারফেক্টভাবে কিন্তু রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু এটা অনেক গরম আছে, তাই হাত দিয়ে ধরতে অসুবিধা হচ্ছে। আমি বাকরখানিগুলো উঠিয়ে নিয়ে এসেছি, এখনও গরম রয়েছে। তারপরে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। আপনারা এটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। সো এনাফ ফর টুডে, আল্লাহ হাফিজ।